আসসালামু আলাইকুম, আমি শুভি চলে এসেছি ভেন্ডির নিরামিষ রেসিপি নিয়ে। আজকে আমি নিরামিষভাবে ভেন্ডি রান্না করে দেখাবো। আর এই নিরামিষ ভেন্ডি কিন্তু খেতে খুবই টেস্টি হয়। এজন্য আমি পরিমাণ মতো আপনার ভেন্ডি নিয়ে নিয়েছি। আর ভেন্ডিটা কিন্তু খুবই কচি এবং ফ্রেশ দেখতে পাচ্ছেন। আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে মাথার দিকে এবং পেছনের দিকটা কেটে বাদ দিয়ে আস্তই রেখেছি ভেন্ডি। আপনারা যদি মনে করেন যে মাঝখান থেকে ফেলে দেবেন তো ফেলে দিতে পারেন। আমি ভেন্ডিগুলো মেখে নেব, এই জন্য দিয়েছি 1 টেবিল স্পুন পরিমাণ বেসন, হাফ টেবিল স্পুন পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো এবং সামান্য একটু হলুদ গুঁড়া। এই কয়েকটি উপকরণ দিয়ে আমি ভেন্ডিগুলো মেখে নেব। ভেন্ডির গায়ে হালকা পাতলা একটা আবরণ করার জন্য আমি উপকরণগুলো দিয়েছি, যাতে করে পাতলা একটা আবরণ তৈরি হয়। খুব বেশি পুরো আবরণ কিন্তু করা যাবে না। পাতলা আবরণের জন্য এতটুকু আপনার বেসন আর মশলা এনাফ। চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সেই মেখে রাখা ভেন্ডিগুলো। আমি ভেন্ডিগুলো কিন্তু দুই ব্যাচে ভেজে নিচ্ছি, এতে করে সুন্দর ফ্রাই হবে আর ভেন্ডি থেকে পানি ছাড়বে না। তো পরিমাণে অল্প একটু দিয়ে ভেন্ডিগুলো ভেজে নিচ্ছি, জাস্ট 1-1.5 মিনিট হবে এরকম। খুব বেশি ডিপ ফ্রাই করব না, ডিপ ফ্রাই করলে ভেন্ডির গুণাগুণ তো নষ্ট হবেই, তারপর কালারটাও নষ্ট হয়ে যায়। তো আমার ভেন্ডিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি পরের ব্যাচও একইভাবে ভেজে নিচ্ছি। আমার কড়াইয়ে একটু বেশি পরিমাণ তেল ছিল, তো সামান্য একটু তেল ঢেলে রেখে এই একই তেলে আজকে আমি ভেন্ডিগুলো রান্না করে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি দুটার মতো, আমি কিউব করে কেটে নিয়েছি। আর সামান্য একটু লবণ দিয়ে টমেটোগুলো নাড়াচাড়া করতে হবে, তা না হলে তেল ছিটবে। আর এখন দিয়ে দিচ্ছি আপনার মরিচের গুঁড়া সামান্য একটু এবং হলুদ গুঁড়া। এই তেলের মধ্যে মরিচ এবং হলুদ গুঁড়া দেওয়ার কারণ হলো যে আপনি যখন রান্না কমপ্লিট করবেন এই কালারটা খুব সুন্দর আসে। কিন্তু যেহেতু আমি নিরামিষ ভেন্ডি রান্না করব, এজন্য দিয়ে দিলাম পোস্ত বাটা 1 টেবিল চামচ পরিমাণ আর সরিষা বাটা 1 টেবিল চামচ পরিমাণ। পেঁয়াজ, রসুন কিংবা অন্য কোনো মশলা ছাড়াও যে ভেন্ডি এতটাই টেস্টি হতে পারে, এইভাবে যদি আপনারা রান্না করে নেন তাহলে বুঝতে পারবেন। এটি পোলাও, ভাত কিংবা রুটির সাথে তো মানাই। আর আমার বাচ্চারা কি করে, কিচ্ছু নেয় না, জাস্ট ভেন্ডিটা ধরবে আর কামড় দিয়ে দিয়ে খাবে, এরকম করে খায় ওরা। তো যখন মশলাগুলো কষিয়ে আসছে তখন সেই ভেজে রাখা ভেন্ডিগুলো আমি অ্যাড করে দিচ্ছি।
ভেন্ডিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি পানির দরকার নাই। এই পানিতেই আমি আরেকটু নাড়াচাড়া করে নেব। যখন উপর থেকে দেখতে পাচ্ছেন যে তেল চলে আসছে, আমি এখন উপর থেকে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণ আপনার গরম মশলার গুঁড়া। এতে করে ভেন্ডির টেস্ট আরও বেড়ে যায় এবং দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। গরম মশলার গুঁড়াটা দেওয়ার পর এর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। এই তো কষা কষা হয়ে গেছে ভেন্ডিগুলো। এখন আমি উপর থেকে দিয়ে দেব আস্ত কয়েকটা কাঁচামরিচ, এতে করে ফ্লেভার খুব ভালো আসবে। ভেন্ডির এই নিরামিষ রেসিপি যদি বাসায় একবার করেন তো পরিবারের পক্ষ থেকে বারবার করার জন্য আবদার আসবে, এমন একটি রেসিপি এইটি। আর ফাইনালি হয়ে গেছে আমার ভেন্ডি, আর আমি সার্ভ করে নিয়েছি।